নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা। ধন্যবাদ ভিডিওটা আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। আজ আমি বাদাম কাস্টার্ড সরবত বানাবো। দুর্দান্ত স্বাদ হয়, ঠান্ডা ঠান্ডা খেতে তো ভালো লাগেই, টেস্ট তো ভালো হয়, তার সঙ্গে হেলদিও হয়, বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে। ঠান্ডা ঠান্ডা দুর্দান্ত স্বাদের এই বাদাম কাস্টার্ড শরবতটা কি করে বানাই, আমি কি করে বানাই সেইটাই শেয়ার করব। খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর তৈরি করতে খুব বেশি কিছু লাগেও না, কিন্তু স্বাদ দুর্দান্ত হয় আর এই গরমের সময় তো খুব ভালো লাগবে। এখানে আমি কিছু আলমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি। পেস্তাটা শেল থেকে বার করা হয়নি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। পেস্তাটা এভাবে শেল থেকে বার করে নেব। সমস্ত পেস্তাগুলোই শেল থেকে এভাবে বার করে নেব। দাঁড়ান, শেল থেকে এগুলো একটু পেস্তাগুলো বার করে নিয়ে এলাম। আমি আমার প্রয়োজন মতো যতটা বানাবো সেই হিসাবে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আলমন্ড, কাজু আর পেস্তা একটা ছোটো মিক্সি জারের মধ্যে ঢেলে দিলাম। পেস্তাগুলো ছাড়িয়ে নিয়েছি। এমন কোনো থাম রুল নাই, রেশিও কিছু নাই যে এতই কোয়ান্টিটি নিতে হবে, আপনার যেমন প্রয়োজন সেই হিসাবে নেবেন। এখানে আমি চার পাঁচটার মতো ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি। দুধ এটা গরম করে রুম টেম্পারেচারে করা আছে, কিছুটা দুধ নিয়ে নিলাম। একটা স্মুথ পেস্ট তৈরি করব এটা। দেখুন একটা স্মুথ আর থিক পেস্ট তৈরি হয়ে গেছে আলমন্ড, কাজু আর পেস্তার। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আমি কোথায় কি দিচ্ছি সেটা মিস হয়ে যাবে। আমি এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা ভ্যানিলা ফ্লেভারের আছে, আপনার কাছে যেটা আছে বা আপনার যে ফ্লেভার পছন্দ সেটাই নিতে পারেন। আমি এখানে চার চামচের মতো কাস্টার্ড পাউডার নেব। আর দুধ গরম করে রুম টেম্পারেচারেই করা আছে, ঠান্ডা দুধটা এর মধ্যে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। সুন্দর এটা মেশানো হয়ে গেছে। অবশ্যই কিন্তু ঠান্ডা বা রুম টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করবেন, গরম বা ঈষদুষ্ণ গরমও দুধ ব্যবহার করবেন না, তাহলে লাম্পসগুলো কিছুতেই এটা কাটবে না, লাম্পস থেকেই যাবে। স্মুথ এরকম টেক্সচারের জন্য অবশ্যই মিডিয়াম মতলব নর্ম ঘরের রুম টেম্পারেচারের দুধ বা ফ্রিজের দুধ ব্যবহার করতে পারেন। বাদামের এই পেস্টটা তৈরি হয়ে গেছে আর কাস্টার্ডের এটা তৈরি হয়ে গেছে, দুটো জিনিস তৈরি হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নেব, একটা পাত্র বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এক লিটারের মতো দুধ আমার আগে গরম করা ছিল, সেই দুধটা নিয়ে নিলাম। খুব অল্প সময় তৈরি হয়ে যায়, দুর্দান্ত লাগে।
ভ্যানিলা কাস্টার্ড পাউডারে যেটা বানিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখা আছে। পুরোটা দিয়ে ভালো করে দু থেকে আড়াই মিনিটের মতো এটা একটু ফুটিয়ে নেব লো ফ্লেমে। ধীরে ধীরে দুধটা একটু ঘন হতে থাকবে। এটা একটু নাড়াতে থাকতে হবে যাতে তলাটা লেগে না যায়। এখানে আমি দুধ এটা দু চামচের মতো চিনি নিয়েছি। এটা দু চামচ মতলব মানে টেবিল চামচের চার টেবিল চামচ হবে। তবে চিনির পরিমাণটা আমি এখানে কম নিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়াতে পারেন। চিনি দিয়ে লো ফ্লেমে এটা একটু আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আস্তে আস্তে এটা ঘন হতে থাকবে। এক চিমটের মতো এখানে আমি নুন দিলাম, মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু নুন দিলাম। বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম আলমন্ড, কাজু আর পেস্তা দিয়ে, ওই পেস্টটা আমি এর মধ্যে নিয়ে নেবো, অল্প অল্প করে পুরোটাই দিয়ে দেবো। এটা দেওয়ার সময় একটু লামস লামস থাকলেও এটা এভাবে নাড়িয়ে নাড়িয়ে ফোটাতে ফোটাতে লো ফ্লেমে ফোটাতে ফোটাতে একদম স্মুথ টেক্সচার হয়ে যাবে। আরও দু মিনিটের মতো এটা ফুটিয়ে নিয়েছি, একদম ঘন, অনেকটা ঘন হয়ে গেছে। কনসিস্টেন্সিটাও দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে, এটা একদম ঘন হয়ে এসছে। এটা এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবো। রুম টেম্পারেচারে এলে এটা একটু ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখলে ঠান্ডা হয়ে যাবে। দেখুন এতটা ঘন হয়ে গেছে, ফ্রিজে রাখার জন্য আরও একটু ঘন হয়ে গেছে। এর ঘনত্বটা এরকমই রাখতে হবে, খুব বেশি মোটাও না হয় আবার পাতলাও না। আপনার কাছে যদি সময় না থাকে ফ্রিজ থেকে বার করে গ্লাসের মধ্যে বরফ দিয়ে সিধা এটাও এই অবস্থায় এটাতেও দিয়ে দেওয়া যায়। গ্লাসের মধ্যে দিয়ে ওপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে এটা দিয়েও সার্ভ করে দেওয়া যায়। খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা চিল চিল বাদাম কাস্টার্ড শরবত, দুর্দান্ত লাগে। যদি সময় না থাকে ঝটপট করতে হলে তাহলে ফ্রিজ থেকে গরম করার পরে রুম টেম্পারেচার আসার পরে যে ফ্রিজে রাখ রেখে দেবেন এক দু ঘন্টা, তারপরে ফ্রিজ থেকে বার করে এটা আপনি সার্ভ করতে পারেন যদি আপনার কাছে সময় না থাকে। খুব সুন্দর লাগে খেতে। দেখুন ফ্রিজ থেকে বার করার পর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। আর আপনি যদি স্মুথ ফোম লাইক টেক্সচার চান তাহলে একটা মিক্সি জারের মধ্যে মিশ্রণটা নিয়ে নিলাম, দিয়ে একটু বরফ দিলাম, দিয়ে মিক্সিতে একটু চার্ন করে নেব। এক দু মিনিটের মধ্যে মিক্সিতে ঘুরিয়ে নিলে স্মুথ ক্রিমি এরকম ফোম লাইক টেক্সচার চলে আসবে। গ্লাসের মধ্যে একটু বরফ নিয়ে নিলাম আর বাদাম কাস্টার্ড শরবতটা দিয়ে দিলাম। দুর্দান্ত লাগে ঠান্ডা ঠান্ডা। দেখুন কতটা ফোম ক্রিয়েট হয়েছে ওপরে।
যদি creamy smooth foam like texture চান তাহলে মিক্সিতে একবার এভাবে ঘুরিয়ে নেবেন, আর না হলে ফ্রিজ থেকে বার করেও আপনি তাড়াতাড়িও থাকলে সেইটাও দিতে পারেন বরফ দিয়ে, সেটাও খুব ভালো লাগে, এটাও খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব অল্প সময় ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েই বাদাম কাস্টার্ড সরবত আপনি তৈরি করে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা চিল চিল খেতে খুব ভালো লাগে। অনেক বাচ্চাই দুধ খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দিলে ওরা তো চেয়ে চেয়ে খাবে। আর এই প্রচণ্ড গরমে খেতে খুব ভালো লাগে। টেস্টের সঙ্গে সঙ্গে এটা হেলদিও হয়। সময় যদি না থাকে ফ্রিজ থেকে বার করে গ্লাসের মধ্যে বরফ দিয়ে মিশ্রণটা দিয়ে দিতে পারেন। আর যদি ক্রিমি টেক্সচার চান, ফোম লাইক টেক্সচার চান, স্মুথ টেক্সচার চান, তাহলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এভাবে দিলেও খুব সুন্দর স্মুথ একটা টেক্সচার আসে, খেতে খুব ভালো লাগে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
নমস্কার।